কিছু প্রেমের মরা ভবে তারা মরে বেঁচে আছে, কি ধন দিয়া রাখবো সখী গো, এমন কি ধন আছে। আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে, কি ধন দিয়া রাখবো সখী গো, এমন কি ধন আছে।
কি ধন দিয়া রাখবো তারে, কি আছে সম্ভব দেবার মতো আর কিছু নাই আছে দুই নয়নের জল।
কি ধন দিয়া রাখবো তারে, কি আছে সম্বল দেবার মতো আর কিছু নাই আছে দুই নয়নের জল।
ওরে আমি একটা পথের পাগল,
আমি একটা পথের পাগল, পাগল বানাই
আমায় পাগল বানাইয়াছে, কি ধন দিয়া রাখবো সখী গো, এমন কি ধন আছে।
শিকল পরা কিছু পাখি উড়িতে জানে না, অন্য কি আর বুঝতে পারে রে তার মনের বেদনা।
শিকল পরা কিছু পাখি উড়িতে জানে না,
বাহ,
অন্যে কি বুঝিতে পারে গো তার মনের বেদনা।
দুঃখে যাদের জীবন গড়া,
ওরে দুঃখে যাদের জীবন গড়া,
দুঃখ নিয়ে আছে।
কি ধন দিয়া রাখবো তারে গো, এমন কি ধন আছে আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে। কি দন দিয়া রাখবো তারে গো, এমন কি দন আছে।
যারে আমার মন দিয়াছি, দিয়াছি সকল, তার আগে হয় গো সখী গো আমারই মরণ।
যারে আমি মন দিয়াছি, দিয়াছি সকল, তাহার আগে হয় যেন সখী গো আমারই মরণ।
দেখবে সে রসিক সুজন,
ওরে দেখবে এসে রসিক সুজন,
সালাম মরে গেছে।
কি দন্ধিয়া রাখবো তারে গো, এমন কি দন আছে। কি কিছু প্রেমের মরা ভবে তারা মরেও বেঁচে আছে।
যা
কি দন দিয়া রাখবো তারে গো, এমন কি দন আছে, আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে।
কি ধন দিয়া রাখবো
কি দন্ধিয়া রাখবো তারে গো, এমন কি দন আছে।